হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি একটি গল্প শুনবে আমার কাছে? আমি আজ মিভানকে এক অসৎ বন্ধুর গল্প বলছি। তাহলে তোমরাও গল্পটি শুনলে চটপট তৈরি হয়ে নাও। আমাদের এই আধুনিক কর্মব্যস্ত জীবনে তথ্য প্রযুক্তির উন্নতি মানুষকে অগ্রগতির পথে নিয়ে গেলেও তাকে কিন্তু অনেকটা যান্ত্রিক করে তুলেছে, আর তার ভুক্তভোগী আমাদের পরবর্তী প্রজন্মের শিশুরা। কথায় আছে, কাউকে কিছু উপদেশ দিয়ে শেখানোর থেকে যদি উদাহরণ দিয়ে সহজভাবে সেটা বোঝানো যায়, তাহলে কিন্তু ছোটরা সেটা খুব সহজেই গ্রহণ করে। গল্প পড়া ও গল্প শোনার মধ্য দিয়ে ছোটরা কিন্তু বিনোদনের সাথে সাথে নৈতিক মূল্যবোধগুলোকে হৃদয়ঙ্গম করে নেয়। তাই শিশু মনে প্রয়োজনীয় মূল্যবোধ জাগানোর জন্যই আমার এই সামান্য প্রচেষ্টা। এক অসৎ বন্ধুর কাহিনী শুরু করছি। এক সময় এক গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের মধ্যে এমন গভীর বন্ধুত্ব ছিল যে একজন আরেকজনকে না দেখে থাকতেই পারত না। তাছাড়া তারা পরস্পর পরস্পরকে ভীষণ বিশ্বাস করত। একদিন প্রথম বন্ধু বাণিজ্য করার উদ্দেশ্যে কয়েক মাসের জন্য অন্য একটা শহরের দিকে রওনা দিয়েছিল। আর যাবার আগে সে দ্বিতীয় বন্ধুকে তার সমস্ত টাকা পয়সা সমেত একটি লোহার সিন্দুক তার কাছে রেখে গিয়েছিল। কয়েক মাস পরে প্রথম বন্ধু তার নিজের শহরে ফিরে এলো। তখন সে দ্বিতীয় বন্ধুর কাছে গিয়ে তার সিন্দুকটা ফেরত চাইল। কিন্তু দ্বিতীয় বন্ধুটি বলল যে সিন্দুকটি উই পোকায় খেয়ে ফেলেছে। সিন্দুক কিন্তু তখনকার দিনে লোহা দিয়েই তৈরি করা হতো। তাই বন্ধুটি বুঝতে পারল যে দ্বিতীয় বন্ধু তাকে মিথ্যে কথা বলছে। তাই সে মন খারাপ করে তার নিজের বাড়িতে ফিরে এলো এবং প্রথম বন্ধু ভাবতে থাকলো যে কিভাবে এই দ্বিতীয় বন্ধুকে শিক্ষা দেওয়া যায়। তাই সে সুযোগের অপেক্ষা করতে লাগলো। একদিন সেই দ্বিতীয় বন্ধুর ছেলে মাঠে খেলা করছিল। তখন চুপি চুপি প্রথম বন্ধু সেই দ্বিতীয় বন্ধুর ছেলেটিকে তার বাড়িতে এনে রেখে দিল।
এবং অন্য দ্বিতীয় বন্ধুটি যখন তার ছেলেকে খুঁজে পেল না, তখন সে খুঁজতে খুঁজতে সেই প্রথম বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং বলল যে তুমি আমার ছেলেকে আমাকে ফেরত দাও। কিন্তু সেই প্রথম বন্ধুটি তার ছেলেকে কিন্তু ফেরত দিল না। সে বলল যে তোমার ছেলেকে একটা চিল এসে ছো দিয়ে নিয়ে চলে গেছে আকাশে। দ্বিতীয় বন্ধু তার কথা শুনে বুঝতে পারল যে তার ভুলটা কোথায় ছিল। সে প্রথমে প্রথম বন্ধুকে ঠকিয়েছিল, তাই প্রথম বন্ধু প্রতিশোধ নেবার জন্যই এই কাজটি করেছে। তখন দ্বিতীয় বন্ধু তার ভুল বুঝতে পেরে প্রথম বন্ধুকে তার লোহার সিন্দুকটি ফিরিয়ে দিল এবং তার নিজের ছেলে ফেরত নিয়ে বাড়ি চলে গেল। এই গল্পের নীতি কথা হলো, মন্দ কাজের জন্য ফলভোগ করতেই হবে। সুতরাং তোমরা কিন্তু কোনো মন্দ কাজ করবে না, সব সময় ভালো কাজ করার চেষ্টা করবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার গল্প তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।